বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সাইডে পেঁপের ডাল ভেঙে পড়েছে অনেকগুলো পেঁপের সাথে, তো পেঁপেগুলো আমি আনতে যাব। আজকে পেঁপে রান্না করব, তাই বের হইলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ফুল ফুটছে আমার বাসার সামনে। চলো আসছি, আপনাদেরকে দেখাবো। এই মাটিগুলো দেখতে পাচ্ছেন অনেক রকমের গাছ হয়েছে, খুব সুন্দর করে সিম গাছ হয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পর্ব 5। আমি কিছু ড্রাম সংগ্রহ করেছি, অনেক দিন ধরে খুব চেষ্টা করতেছিলাম, এখন আমি সক্ষম এবং সম্পূর্ণ হয়েছি যে ড্রামগুলো আনতে পারছি। আমি আরো গাছ লাগাবো। ড্রাম ছিল আমার, সেগুলো ভেঙে গেছে, সেই মাটি এখানে ঢেলে ফেলছিলাম। তো আবার নতুন কিছু ড্রাম নিয়ে আসছি কিনে, এগুলোর ভিতরে আমি ওই মাটিগুলো দিয়ে গাছ লাগিয়ে দেব। তাই ঝড়ে গাছগুলোর খুবই খারাপ অবস্থা করে রেখে গেছে, তো ছাদে আর সময় পাচ্ছি না কিছু করার, এত অবস্থা খারাপ এবং ব্যস্ত। আমার যা পুঁইশাক হয় আমি খেয়ে পুঁইশাকগুলো আশপাশে সবাইকে দিয়ে মানে খুব ভালোভাবে হয়ে যায় আমার। এত পুঁইশাক, যে কোনো সবজি যা হয় আমিও খেতে পারি, কিছু কিছু মানুষকেও দিতে পারি, আমার চাহিদার থেকেও বেশি হয়। তো যার জন্য শুক্র আলহামদুলিল্লাহ যে অনেকটা সবজি আমি এখান থেকে সংগ্রহ করতে পারি। লেবু মাশাআল্লাহ সারা মাস লেবু খেতে পারি, এই পরিমাণ লেবু সবসময় ধরে আমাদের মালটা গাছ। সবগুলো গাছ এখন পানি দেব। এটা কি লেবু দর্শক যদি আপনারা চিনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যে সমস্ত ভাইয়া ও আপুরা আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন, তাদেরকে ধন্যবাদ দিতে চাচ্ছি যে তারা বলছে যে আমার চ্যানেলগুলোর পাশে আছে, তো যার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এভাবে আমার পাশে থাকবেন। এটা আমার পুরানো সিম গাছ, এটা গত বছরের কাটার হয় নাই, অনেকে বলে এটা নাকি সিম আসবে, তাই ওটা কোলে নাও। এত পরিমাণ পেঁপে ধরছে মাশাআল্লাহ, পেঁপে গাছগুলো একদম চিকন হয়ে গেছে, মাথা অনেক লম্বা হয়ে গেছে, এজন্য ভেঙে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন থোপে থোপে খুব সুন্দর পেঁপে ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সবেদা গাছ, কুমড়া শাকটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে একদিন শাক উঠিয়ে খেয়ে ফেলবো, কারণ এটাতে কুমড়া ধরার পরিস্থিতি নাই, গাছটায় কুমড়া ধরবে না, কারণ কুমড়া ধরার গাছগুলি আলাদা থাকে। এটা শাক খেয়ে ফেলবো একদিন। এটা গত পর্বতে দেখাইছিলাম যে আমার এই গাছটা ভেঙে গেছে, আজকে আর একটা ডাল ভেঙে গেছে, নিচে দেখা যাচ্ছে অবশ্য, ওই যে ডালটা ভেঙে পড়ে গেছে প্রচুর পেঁপের সাথে। বটবটি গাছ এবং সিম গাছ একসাথে উঠে গেছে। ওরা জালনা খুঁজছে, কিন্তু আমি এখনো জালনা দিতে পারি নাই। কিভাবে গাছ লাগালে ভালো হবে, ছাদ কৃষি ভালো হবে, আপনারা যদি অবশ্যই জানেন আমাকে কমেন্টে জানাবেন। যারা আমার মতো ছাদ কৃষি করেন তাদের পাশে আছি ইনশাল্লাহ, আমাকে সাপোর্ট করবেন তারা। আমি কোনো সার ব্যবহার করি না, কীটনাশক ব্যবহার করি না, যার জন্য শাকটা খেতে পারি ছাদ থেকে খুব অনায়াসে, চিন্তা ছাড়াই। তো আমার শাকগুলোতে কেমন যেন একটু স্পট পড়া ধরছে, আমি জানি না কেন এটা, কিন্তু প্রচুর পরিমাণে মাটি আছে, ড্রামগুলো বড় বড়, অল্প মাটি না। তো কি কারণে যেন হচ্ছে তো আমি আসলে জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে আরো দারুণ একটা না সরি দুইটা, কিন্তু একটাকে কেটেই দুইটা বানাইছি ড্রাম। খুবই সুন্দর ড্রাম দেখতে পাচ্ছেন। এগুলোর ভিতরে এখন মাটি ফেলে আমি অনেক রকমের বিভিন্ন ধরনের সবজি চাষ করব। আপনারা যদি এরকম ড্রাম দেখে থাকেন বা কেউ এভাবে ড্রাম বানিয়ে তারপর ছাদে মাছ চাষ করে থাকেন, সরি গাছ চাষ করে থাকেন, ছাদ কৃষিতে ব্যবহার করে থাকেন, অবশ্যই আমাকে জানাবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের খাঁচা সাইড দিয়ে। তো এটার ভিতরে আমি মাটি ফেলে গাছ লাগাবো। আমার বাবুর বাবা দুষ্টামি করতেছে। আমি যেন খুব ভালোভাবে গাছ লাগিয়ে সফল হতে পারি, দোয়া করবেন আমার জন্য।